হ্যালো এভরিওয়ান, একটু এটা ব্যাকে করেন। ওকে, এখন আমি দেখাবো যে আমার হাতে বানানো কিছু জিনিস, আবার আমার অন্য কিছু। আমরা আমাদের গ্লু দেখতেছেন, এখন আমি খুলে দিচ্ছি, দাঁড়ান। আমি একটা ফুল দেখাচ্ছি প্রথমে। তো ফুলটা আমার ডিজাইনটা আমি সবগুলোই কিন্তু নিজের হাতেই বানাইছি। এটা কিন্তু আমি নিজের হাতে বানাই নাই, এটা আমাকে একজন গিফট করেছে। তো এটা আমার নাম,
তুমি কিনে দিবো আমাকে এটা? টাকা আছে তোমার কাছে?
ঠিক আছে, এটা আমার নাম, এটা আমার, এটা একটা ফুল গিফট করছে।
আমাকে দুশো টাকা দাও না। তুমি বাচ্চা ছিল না, কিনে দেবে ভালো।
আমি জানি না এটা কে বানাইছে, আমি আমার বন্ধু তো বানাই নাই, আমি জানি।
টাকা আছে? টাকা পকেটে পকেটে টাকা আছে?
তো এখানে হচ্ছে আছে আমার একটা গ্লিটার, যেটা আমি নিজের হাতে বানিয়েছে, একদম নিজের হাতে।
ওই পকেট কবে গিয়েছিল?
প্রথমে আমি একটা ছোট্ট গ্লিটার কিনেছি, তারপরে এই ফুলগুলো আছে, একটু একটু ছোট ছোট ফুল আছে যেটা আপনারা দেখতে পারবেন না।
দাও টাকা দাও।
তো এখন এই গ্লিটারটার মধ্যে একটু পানিও মিক্সড করছি, তার জন্য এত সুন্দর হয়ে গেছে। এটা ওয়াটার গ্লিটার হয়ে গেছে। আমি ওয়াটার গ্লিটার কারো কাছে দেখিনি, আমার কাছেই হয়ে গেছে। ওয়াটার গ্লিটার আমার অনেক কাজ লাগে, তো এটা আমি রেখে দিচ্ছি সাইড করে।
মা,
এখন আমি দেখাবো আমার এটা আমার কে পাঠ, এটা আমাকে কে দিয়েছে।
নামিরা বলো না, নামিরা
এটা হচ্ছে আমার একটা কি ফ্রেন্ড পাঠাইছে কে জানি, তো ওই ফ্রেন্ডটার নামটা আমি পাচ্ছি ভুলে গেছি, ওইটাই আমাকে পাঠাইছে।
আমার কোনো ফ্রেন্ড নাই।
এই দুটো, এই দুটো পাঠাইছে আর এটা পাঠাইছে।
আপনারা কি জানেন আমার কোনো ফ্রেন্ড নাই?
তো এটা আমি সাইড করে রেখে দিচ্ছি, একটু ডিজাইনটা দেখে নে।
দুঃখের বিষয়, আমার কোনো ফ্রেন্ড নাই।
ওকে, এখন আমি দেখাবো গ্লু। এই গ্লুটা সবাই জানে, এই গ্লুটা আমি কিনেছি, এটা আমার দেখানোর কোনো দরকার নেই, তো এটা আমি রেখে দিচ্ছি।
রে, পা কি ব্যথা রে।
এখন আমি দেখাবো সেই একটা স্টিকার, স্টিকারের প্যাকেজিংটা আমি খুলে দিচ্ছি। আমি মাঝখানে একটু পজ করছিলাম, কিছু মনে করেন না, আমি চুপ।
ওরে আল্লাহ।
তো এটা দেখেন, এগুলো কিন্তু স্টিকার, আমি আপনাদের খুলেও দেখাচ্ছি। এগুলো কিন্তু আমি নিজের হাতে বানাইছি না, এটা আমি নিজের হাতে বানাই না, এটা আমি কিনেছি। দাঁড়াও,
তুমি বলে অনেক কি।
আমি একটু ভুল বললাম। তো এটা হচ্ছে স্টিকার, দেখছেন।
বলবো আপু আপনি মিথ্যে কথা বলেন।
তো এটা আমি একটা জায়গায় লাগাই দিচ্ছি, কারণ এটা আমি খুলে ফেলেছি, খুলে ফেলা জিনিস আমি আর রাখি না।
হ্যাঁ,
তো এটা আমি লাগায় রাখছি এর ভেতর প্যাকেজিংটা।
কি?
তো আমার ভাই বোনরা একটু হাসছে, কিছু মনে করেন না। তো এখন আমার ব্লগ শেষ, তো বাই বাই। তো কালকে আমি ইনশাল্লাহ ব্লগ নিয়ে আসবো। তো টাটা টাটা।